আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বুনদাইনগর পূর্ব পাড়ার যুবক ছেলেরা ইফতারের ব্যবস্থা করেছে, তাই সুন্দর করে তারা ইফতার আয়োজন করেছে। তারা দেখেন বিভিন্ন রকমের ফল রোজাদার ব্যক্তির জন্য সাজাচ্ছে। এই ইফতার যে সমস্ত মানুষরা করবে, তারা মানে খাবে, তাদের জন্য একটু খাস করে দোয়া করা হবে। মাইকের মাধ্যমে সবাইকে সম্মানিতভাবে একত্রিতভাবে দোয়া করা হবে। তো আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিদের এদের বুক ফেটে যায়, এরা বলে যে না সবাই খেলে দোয়া করা যাবে না। তো আমরা দোয়া করবো, ওদের বুক ফাটুক আর না ফাটুক দিকে আমাদের লাভ নয়, কারণ এরা কষ্ট করি রোজাদার ব্যক্তিকে খাওয়াবে, এদের জন্য একটু খাস করে দোয়া করব। এরা কোনো সময় আহলে হাদিস লা মাযহাবিরা কোনো সময় কোনো দলিল দেখাতে পারে না যে এই কাজটা বেদাত সেরেক অমুক কিতাবে আছে অমুক কিতাবে আছে, এরকম দলিল এরা দেখাতে পারে না। ও নিজের মন মতো বেআন্দাজ ভাবে বলে দেয় যে সম্মিলিতভাবে দোয়া করা যাবে না, তোমার করতে হবে না, আমরা করব। তো এই দেখেন বুনদাইনগর পূর্বপাড়ার ছোট ছোট ছেলেপিলি তারা টাকা তুলে তারা ইফতারের ব্যবস্থা করেছে, বিশাল কাজ করছে। এই যে এই বাচ্চা ছেলেটা দেখছেন, এই বাচ্চা ছেলেটা রোজা রেখেছে, বিশাল ছেলে একদম, খুব ভালো লাগে একে দেখতে। প্রত্যেককে বলবো বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, লাইক করুন। বুনদাইনগরে যে সমস্ত ছেলেপিলে আছে, যুবক ছেলেরা, প্রত্যেককে বলবো যে আমার এই চ্যানেলের উপর সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও ইতিমতন দেখবেন, উপকার হবেন। কারণ আমরা যে মত পথের দিকে আছি সেই মত পথে আমাদের সব কিছু জানার দরকার। ওই দেখো আমার মামু দাঁড়িয়ে আছে ট্যাঙ্কির কাছে, হা করে দাঁড়িয়ে আছে দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতে যেখানে আছে সেখানেই ইফতারের ব্যবস্থা এবং মোনাজাত সব কিছুই হয়। এই কিছুদিন হয়ে গেল ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করেছিলেন। ফুরফুরা শরীফে পীর সাহেব চাচাজান হুজুররা কি মজার খাইয়েছে, মোনাজাত করেছেন। তো সেই ফুরফুরা সিলসিলা অনুযায়ী আমরা চলি, আমরাও সেইভাবে মোনাজাত করবো এবং সেইভাবে দোয়া করব। জুসের বোতল এসছে, রোজাদার ব্যক্তি খাবে তবে শান্তি পেয়ে যাবে। জুসের বোতল, এই বেদানা, বেদানা সব শরীর দুর্বল হয়ে যাচ্ছে রোজাদার ব্যক্তি, এবারে বেদানা খালি ঠিক হয়ে যাবে। এই ভাইটার নাম হচ্ছে মতিরুল, এ খুব মানে চালাক, ফাঁকি মারা ধান্দা করছে। হ্যাঁ, আপনারা বেশি বেশি করে শেয়ার লাইক করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এরকম ভিডিও ইনশাল্লাহ আবার আপনাদের কাছে দেওয়া হবে।
এই ওই মতিরু কাকা দাঁতের কাটালি গুলো এই তাই তো দাঁতন গেল। এই খেজুর কি রে?